তোর কাছে যা আছে তাড়াতাড়ি বার কর।
আমাকে মেরে দাও।
মানে?
আমাকে মেরে দাও।
খানকি ছেলে, তুমি আর কি মারাচ্ছ? গুলি করে দেবো কিন্তু মারা।
করো গুলি। এই আমার বডি বিল্ডার বউ, যার সবকিছু শক্ত হয়ে গেছে, করতে গেলে আমার মেশিন ভেঙে যাচ্ছে।
হ্যাঁ?
খতম।
পোদ মেরেছে।
যা সে বার কর, নাহলে গুলি করে দেবো।
মেরে দাও আমাকে।
এই সত্যি সত্যি গুলি করে দেবো।
করো, আমার হ্যান্ডেল মারার হ্যান্ড ওয়াশ শেষ, আর বেঁচে থেকে লাভ কি? এই দেখো সব শেষ।
ঠিক আছে কাঁদিস না, দাঁড়া তোকে একটা জিনিস দেখাই।
এইবার এটা উঠলো না কেন? ধেৎ বাড়া। খানকি ছেলে। তো তুমি এখন কি গান গাবে?
তো আমি এখন এমন একটা গান গাইতে চলেছি যেটা শোনার পরে আপনাদের গার ফেটে যাবে। তো শুরু করো। আপনাদের অনেক ধন্যবাদ, আমি শুরু করছি। জয় জনি বাবা।
তোমার গান শুনে আমরা মুগ্ধ। তুমি এখন সোনাগাছি যাওয়ার জন্য প্রস্তুত?
ইয়ে, আমি যাব, আমি যাব।
আমাকে একটু খাবার দাও বাবা। আরে বুড়োটা মনে হয় অনেকদিন ধরে কিছু খায়নি। এই নাও অর্ধেক।
আমি পড়ি, তোমার মন খুব ভালো, তাই তোমাকে আমি একটা বর দিতে চাই, বলো কি চাও?
এই একটা ল্যাম্বরগিনি গাড়ি।
ও এত বড় বড়, I love you. আমাকে প্রপোজ করবে? ওই পদমার পদমার আমার পদমার। কি বারে এরকম ডাকছে আমায়, ঠিক করে ঘুমাতেও পারছি না মারা। কি রে bokachoda আমি এখানে, আমার পদমার পদমার আমার পদমার।
Көз кел көш, көш кел көш, кір кел көр, күл кел көр, кілең қысқа сөз, кім оқиды тез. Арқада алты арқар бар, қырқада 40 арқар бар, 40 арқарда ақ арқар бар.
বাবা একটু কার্টুন দেখবো।
কি বলছিস তে?
এই ভিডিওটার দিকে একটু লক্ষ্য করেন, এবার একটু লক্ষ্য করেন, কি সুন্দর না? এটা এডিটিং, এডিটিং এর একটা ক্লাস নিব ইনশাআল্লাহ, আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব।
ভাই আজকে আমি তোর কাছে শোবো। ঠিক আছে, কোনো ব্যাপার না, ঘুমা। হ্যাঁ, ঘুমালাম ভাই। আচ্ছা ঠিক আছে বাড়া, ঘুমা না, ঘুমালাম কিন্তু। কিরে bokachoda, চুপচাপ বস, একদম নড়বি না, তোর পোদ মারবো।
ভাই, আমাদের পাড়ায় যে বান্দরিয়াটা এসেছিল, কি দেখতে, চোখ দুটো টানা টানা, মনে হয় যেন ওই চোখেই ডুবে যায়। কিন্তু ভাই ও তো দেখতে ভীষণ কালো।
ভালোবাসায় কখনো কালো ফর্সা দেখে না ভাই, ভালোবাসতে গেলে শুধু ধন মানে মন বড় হতে লাগে, আর আমারটা অনেক বড় মানে মন। ভাই আমি যাচ্ছি সেই মাগির খোঁজে।